নানার বাড়ির এই জায়গাটায় আমরা ক্রিকেট খেলতাম, ফুটবল খেলতাম। চমৎকার একটা জায়গা ছিল। এখন ঘাস হয়ে গেছে, অনেক গাছ টাছ হয়ে গেছে। তো এগুলা কেটে ফেলে দিলে তখন দারুণ খেলা হইতো এই জায়গায়।
কি সুন্দর।
পুকুর পাড়ের এই আম গাছগুলাতে হুরুস্থুল আম ধরে থাকতো। পুকুরের চারপাশে আম গাছ লাগানো আছে। এই আম গাছগুলো থেকে প্রচুর আম পারতাম আমরা, আর লবণ মরিচ দিয়ে খাইতাম, সেই টেস্ট। পাকা আম পারতাম, কাঁচা আম পারতাম। কি কি খুঁজছো দেখি, কে কয়টা খুঁজছো? এই কয়টা?
আমি দুইটা খুঁজছি।
এই দেখেন।
আচ্ছা,
আমি খুঁজি খুঁজি ওকে দিছি। আমি পাঁচটা খুঁজছি, অনেকগুলো খুঁজতাম।
অনেকগুলা খুঁজছো তো, অনেকগুলা খুঁজছো, ভালো হয়েছে।
ও সিঁড়ি যাবো গো জানি টানে।
যেমনই পড়ে যাবে।
কি গ্রান আছে?
না না,
কেমন গ্রান?
গ্রান নাই,
কি আছে
এক নাই।
দেখ তো গ্রান কেমন।
হ্যাঁ গ্রান আছে অল্প।
কত চমৎকার বাতাস দেখছাস? হুন্ডাতে বসছে, হুন্ডাতে বসছে। কে হ্যাঁ, তুই কি করস? হুম হুম, কিসের হুন্ডা? তুমি হুন্ডাতে বসতে হবে না। চমৎকার পরিবেশ, মনোরম পরিবেশ,
পুকুর দেখছো?
বিশাল পুকুর। লজ্জা পায়? ওই সামনেগুলো যাও,
ও মা, এটা গাউরা হয়ে গেছে কি আছে?
আল্লাহ,
আস্তে আস্তে, উপরে গুলা। হ্যাঁ,
ওদেরকে ধরলে তো তাড়াতাড়ি হয়ে যায়।
এইগুলা হচ্ছে লজ্জাবতী গাছ।
তুই নিচে সরা মারতে তুই
আমি এগুলাকে চিনি।
কি করস রে তোরা আবার? হয়েছে তো, রাখ না।
না, লজ্জা সবগুলোকে দিতে হবে না।
এই
তো বল বালা না বালা, তুই বললি বালা রাস্তা দিয়ে ইয়ে রে।
মজার বিষয় হচ্ছে যে বাইক চালানো শেষ করে এখন ক্যারাম বোর্ড
আমি
তুমি খেলা যায় না,
খেলবো আমরা। ক্যারাম বোর্ড রেডি, আমরা ক্যারাম বোর্ড খেলা শুরু করবো।
ডুববে। দাঁড়া দেখো, ইয়েটা আরেক দাম। আহা, হাত দিও না বাবা, তুমি এমনি দেখো, হাত দিও না।
ভাইয়া এই কালাইয়ের মারি একটু সামনে দিতেন জোরে, হেডটুক যায় যে সেই হিসাবে।
আস্তে করে মারি লাগছে জোর কিনলে তারপর মারি।
সেই হ্যাঁ দে।
আমার মান এটা জোরে মারলে এটা উল্টি তো। যা বেড়া যা, খেলতাম না, এটা এক বুড়ি কোন জানা হাত হাত লাগে বুড়ি
আর কি
আমি দেখতেছি, আমি দেখতেছি।
হিসাবে মার
ইয়ে তো হইসারে মারলে মারতাম।
না, আমি
শরীরে তো এডে আইয়ে।
তুই উল্টা ইয়ে যদি
দেখাচ্ছি আমি।
কাকা কাকা
এটা তো মারতাম, ইয়ে হইতো, ইয়ে এটা বাজতো।
না দেখবি
চান না, সামনে নিয়ে হালা লাগে, আস্তে করে,
আধা ঘন্টা লাগবে।
কার
আস্তে আস্তে আস্তে। হ্যাঁ আবার।
গরম আল্লাহ বলি আরাম।
হ্যাঁ
কোনটা যাবে তুমি?
তাহলে আরে
আর কি
আমি মাগরিব পর্যন্ত থাকতাম না।
কতক্ষণ থাকবা? এক ঘন্টা খানিক থাকবা না? আচ্ছা তাহলে আরে টানের মতো
সমস্যা নাই, আমরা খেলবো কানে,
আপনি আমার টেনশন
5 মিনিট
খেলবো কানে।
কেন?
মিনিটের ভিতরে চলে যাবে।
আচ্ছা ভাইয়া
না।
ওরে
এক্সট্রা ভাবে কিনি না।
দিও না, এমনি দেখো ইয়ে রেডি গেছে গো।
আয় ক্লিয়ার হয়নি আয়।
দেরি আছে।
টাকা তো হ্যাঁ ঠিক আছে।
সমস্যা নাই।
ভাইয়া আমার শেষ নেই।